তিতা ছাড়া সবচাইতে বেশি স্বাদের আলু দিয়ে এবং সেই সাথে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজির recipe আজ শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা সবাই করলা ভাজি খেয়েছেন। আমি যেভাবে করলা ভাজিটা করে নিয়েছি, আপনারা একবার হলেও এইভাবে চিংড়ি মাছ দিয়ে সাথে কিছু আলু দিয়ে করলা ভাজি করে খেয়ে দেখবেন। আর আমি যেভাবে ভাজি করেছি একেবারেই তেতো লাগবে না, আর বাসার ছোট বড় সবাই কিন্তু মজা করে খাবে। করলা ভাজি করব এই কারণে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারেন। সরিষার তেল দিয়ে রান্না করলে সেক্ষেত্রে ভালো করে তেলটা আগে গরম করে নিতে হবে। তো তেলের ভিতরেই কিন্তু আমি প্রথমেই লবণ দিয়েছি, কারণ লবণটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু তেল মশলা এসে কিন্তু কষানোর সময় হাতে এসে পড়ে। তো লবণ দিয়ে দিলে কিন্তু এই ভয়টা আর থাকে না। আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে করলা ভাজিটা করব, এই জন্য কিছু চিংড়ি মাছ দিয়েছি আগেই, যেহেতু এটাকে একটু আলাদা করে ভেজে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। করলা ভাজিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি থাকলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি এই চিংড়ি মাছ আর পেঁয়াজ দুইটা একত্রে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে বেশ কিছু সময় যখন ভাজা হয়ে যাবে, আমি এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি ঝাল হিসাবে কাঁচা মরিচ আর শুকনো মরিচ দুইটাই ব্যবহার করব, আর আপনারা চাইলে যে কোনো একটা মরিচ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। শুকনো মরিচটা দিয়েছি এই কারণে, যেহেতু চিংড়ি মাছ দিয়ে করলাটা ভাজি করছি আর সাথে তো আলু দিয়েইছি, তো ভাত খাবার সময় গরম ভাতে কিন্তু একটু শুকনো মরিচ যখন খাওয়া হয় তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু শুকনো মরিচ কাঁচা মরিচ দুইটাই মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। তো বেশ কিছু সময় কিন্তু আমি পেঁয়াজ আর চিংড়ি মাছ দুইটাই একত্রে ভেজে নিয়েছি। তো এখন যখন ভাজা হয়ে গিয়েছে, পরবর্তীতে আমি করলা এবং আলু একসাথে কেটে রেখেছি, সেগুলো কিন্তু একই সাথে দিয়ে দিব। করলা ভাজিতে কিন্তু কোনো রকমেরই পানি ব্যবহার করব না। আর আপনার সব সময় খেয়াল রাখতে হবে করলা ভাজিতে কালার ঠিক রাখার জন্য, যে আপনি যখন রান্না করবেন তখন চুলার যে আঁচটা একই লেভেলে থাকবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। করলা ভাজি করার সময় যদি আপনি ঢাকনা দিয়ে ঢেকে দেন, সেক্ষেত্রে কিন্তু করলার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে।
আর খেতে কিন্তু তেতোও লাগবে। তো বেশি নাড়ানাড়ি না করে কিন্তু চেষ্টা করবেন একই আছে এবং ঢাকনা না দিয়ে হালকা আছে করলাগুলো সিদ্ধ করে নেবার। তো যাই হোক, যেহেতু চিংড়ি মাছ কষানো হয়ে গিয়েছে, এরপরে ভালোভাবে আমি করলাগুলোকে মিশিয়ে দিচ্ছি। করলাটা একটু পাতলা করে কেটে নিলে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন যে কাটার সময় যেন করলাগুলো একটু পাতলা করে কেটে নিতে পারেন। আর আমি যেখানে আলু দিয়েছি সেক্ষেত্রে আলুটার কিন্তু ছোলা রেখেছি, ছোলা ফেলে দেইনি, কারণ আলুতে যখন ছোলা থাকে তখন কিন্তু সেই ভাজিটা কিন্তু আমার কাছে একটু বেশি ভালো লাগে খেতে। তো বেশ কিছু সময় পর আবারও চলে আসছি করলাগুলো উল্টিয়ে দেওয়ার জন্য। মাশাআল্লাহ, করলাটা খেতে ভীষণ মজাদার হয়েছে আর একদমই কিন্তু তেতো লাগেনি। এই তো একেবারে করলা ভাজির শেষ পর্যায়ে চলে আসছি। আমরা করলা ভাজি করতে সবাই জানি এক একজনের হাতে রান্নার স্বাদ এক এক রকম। অনেকে আছেন যারা তিতার ভয়ে করলা খেতে চান না। একবার হলেও এভাবে আমি যেভাবে বলেছি সেই নিয়মে যদি রান্না করে খান, দেখবেন কোনো তেতোই লাগে না। তো এই তো হয়ে গিয়েছে একদম আমার করলা ভাজি। আমি একটা প্লেটে তুলে নিয়েছি এবং সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করেছি। আর শেয়ার করতে করতে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।